আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 19 এপ্রিল আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলোর বয়স 9 দিন। তো সেগুলোকে আজকে আমরা রানীক্ষেত প্লাস ব্রংকাইটিস ইত্যাদি বিভিন্ন রোগের ভ্যাকসিন করে দিলাম। তো আমি আমাদের এই মুরগিগুলোকে যে ভ্যাকসিনটা করাই সেটি হচ্ছে MA5+:30। এটা রানীক্ষেত, ব্রংকাইটিস ইত্যাদি বিভিন্ন রোগের ভ্যাকসিন একসাথে মিক্স। তো ভ্যাকসিন নেওয়ার জন্য আমরা প্রথমে ভ্যাকসিনগুলো প্রস্তুত করে নিতেছি। ভ্যাকসিন ভালোভাবে ঢেলে নাড়াচাড়া করে তারপরে আমরা ভ্যাকসিন প্রস্তুত করে নিলাম। তো ভ্যাকসিন প্রস্তুত করে নিয়ে আমরা আমাদের খামারে চলে গেলাম। তো এটা এনেছিলাম আমি মূলত 2500 ডোজের একটা ভ্যাকসিন। তো আমাদের কোয়েল পাখি, মুরগি প্লাস ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সবগুলোকে আজকে ভ্যাকসিন করে দিলাম। তো যেগুলোর রানিং পাখি আছে ওইগুলোকে ভ্যাকসিন করাই নাই, কারণ ওইগুলোকে কিছুদিন আগে ভ্যাকসিন করেছি, অর্থাৎ ভ্যাকসিন করা। তো আমরা সবগুলো ভ্যাকসিন এক একজনকে এক এক খামারে পাঠানোর জন্য আমরা এই বন্টন করে নিলাম। তো আমি আর আমার ছোটো ভাই মিলে চলে আসলাম আমাদের ফার্মি মুরগির খামারে। তো আমরা দুজন দিব ফার্মি মুরগিকে, আর আমাদের যেই কর্মচারী আছে তারা দুজন দিয়েছি ব্রয়লারের মধ্যে, আর দুজনকে দিয়েছি কোয়েল পাখির মধ্যে। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে যাবে। তো ভ্যাকসিন দিতে বেশি সময় লাগে না। তো আমি কিন্তু আগে ভ্যাকসিন দিতে পারতাম না, তো ভ্যাকসিন দেওয়া শিখে নিয়েছি আলহামদুলিল্লাহ, এখন আমিও ভ্যাকসিন দিতে পারি। তো আমাদের ছোট ভাই ফাহমিদ সে ভ্যাকসিন দেওয়া শুরু করে দিয়েছে। তো ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, যেন বাচ্চাগুলো একসাথে গুটি বেঁধে না যায়, কারণ গুটি বেঁধে গেলে সমস্যা, জমাট বাঁধলে সমস্যা, মারা যেতে পারে গরমে। তো একটু পর পর নাড়িয়ে দিবেন। তো ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা এই সবগুলো মুরগিকে সুন্দরভাবে প্রস্তুত করে নিলাম কাপড় দিয়ে একপাশে। তো এগুলোকে ND+IB এই ভ্যাকসিনটি করিয়ে দিলাম আমরা। তো এরপর আমরা আমাদের এই ফার্মি মুরগি, ব্রয়লার মুরগি প্লাস কোয়েল পাখিকে এবং কবুতরগুলোকে গাম্বুরুর যে ভ্যাকসিনটা ওইটা করে দেবো। আসলে প্রথম দুইটা যে ভ্যাকসিন ওইটা চোখের মধ্যে দিতে হয়, চোখের মধ্যে দেওয়া আর কি একটু টাফ, একটু ঝামেলাই হয়। যাই হোক, ভ্যাকসিন যদি অভিজ্ঞ হয় তাহলে বেশি সময় লাগে না, 1 ঘন্টায় আপনার 1000 মুরগির ভ্যাকসিন দিয়ে ফেলা যায় যদি অভিজ্ঞ হয়। তো আমরা আমাদের ফার্মি মুরগিগুলোর ভ্যাকসিন শেষ করে আমি আমার ছোটো ভাই কবুতরগুলোকেও ভ্যাকসিন দিয়ে দিলাম। তো আর ওইদিকে আমাদের ব্রয়লার খামারে আমাদের স্টাফরা ভ্যাকসিন দিতেছে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আর আমার কাছে বেশ কিছু সংখ্যক কোয়েল পাখি আছে, পুরুষ পাখি, যেগুলো মাংসর জন্য নিতে পারেন। সেগুলোর ওজন 100 গ্রাম প্লাস, 120, 25 এরকম এভারেজ। তো যারা খাওয়ার জন্য খুঁজতেছেন তারা অবশ্যই অর্ডার করবেন, ফোন দিবেন, কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই কোয়েল পাখিগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর গাজীপুরের মধ্যে হলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, তবে সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। আর কেজি হিসেবে যদি কেউ নিতে চান সেটাও দেওয়া যাবে, পিস হিসেবে যদি নিতে চান সেটাও দেওয়া যাবে, একদম পাইকারি রেটে দেওয়া যাবে। তো আর আপনারা তো জানেনই যে আমার এখানে সব পাইকারি রেটেই। আর ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের ফেসবুক, ইউটিউবে যুক্ত হয়ে যাবেন আপনারা, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।